হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ম্যাথামেটিক্সের নতুন চ্যাপ্টার শুরু করব, সম্পূর্ণ নতুন এবং ম্যাথামেটিক্সের প্রথম থেকে একদম শুরু করছি। আজকে যে চ্যাপ্টারটি শুরু করব তার নাম হচ্ছে Time and Work, যেটা বাংলায় বলে সময় এবং কার্য। এই Time and Work chapter থেকে একটি কি দুটো প্রশ্ন সবসময় তো এসেই থাকে, এবং কিন্তু এই Time and Work chapter বুঝে গেলে পাইপ অ্যান্ড সিস্টার্ন বুঝতে খুব মানে ইজি হবে, আরও অনেক অঙ্ক খুব সোজাভাবে করা যাবে। তো Time and Work চ্যাপ্টারটা আমরা ডিটেল করব, ডিটেলে বোঝার চেষ্টা করব। কিন্তু এই Time and Work chapter আমরা কীভাবে পড়বো তার একটা রণনীতি আমরা তৈরি করে নেবো, স্ট্র্যাটেজি পড়বো কীভাবে, এইটা হচ্ছে স্ট্র্যাটেজি, আমার বানানো স্ট্র্যাটেজি এটাই কি। Time and Work চ্যাপ্টারটা আমরা যখন পড়বো এখানে ব্রডলি দুটো ক্যাটাগরিতে ভাগ করে নেব, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে ফর্মুলা বেসড। এবিসি কি? এবিসি বলতে যে অঙ্কগুলো থাকে, যেখানে দেখবেন যে এ একটি কাজ পাঁচ দিনে করছে, বি সেই কাজটি ছ দিনে করছে, সি সেই কাজটি আট দিনে করছে, একসঙ্গে করলে কতদিন লাগবে, এই ধরনের অঙ্কগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে এবিসি বেসড অঙ্ক। ফর্মুলা বেসড অঙ্ক, ফর্মুলা পার্টিকুলার কিছু অঙ্ক থাকে সেখানে জাস্ট ফর্মুলা দিলেই অঙ্কটা সলভ হয়ে যাবে। এটা এবিসির মধ্যে এবিসিকে আবার তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছে, একটা হচ্ছে ডে বেস, একটা হচ্ছে এফিসিয়েন্সি বেস, আর একটা মিসলেনিয়াস, মানে যেখানে ডে আর এফিসিয়েন্সি মিলেমিশে থাকে। ডে বেস কি? ডে বেসের ওইগুলাই যেখানে আমরা পড়বো, ডে বেসের ক্যাটাগরির মধ্যে কী পড়বো, যেখানে ওই এ একটি কাজ ডে বেসে যখন আমরা শুরু করব ডে বেসটা, তো ডে বেস দিয়ে যখন শুরু করব তখন দেখবো যে এ বি একসঙ্গে কাজ করছে এবং কাজটি কতদিনে শেষ হবে সেটা বার করতে হবে। আর একটা টাইপ পড়বো বিফোর কমপ্লিকেশন, মানে দেখবো যে এ বি সি একসঙ্গে কাজ করছে কিন্তু কাজটা শেষ হওয়ার পাঁচ দিন আগে সি ছেড়ে দিচ্ছে, এবার কাজটি কতদিনে কমপ্লিট হবে, এরকম টাইপের। আর একটা দেখবো যে বিগিনিং প্লাস কমপ্লিকেশন, সেখানে হচ্ছে কমপ্লিশন, সেখানে হচ্ছে যে এ দেখবো যে কাজটা এতদিনে করছে, বি এতদিনে করছে, সি ছেড়ে দিচ্ছে, আবার ডি জয়েন করছে, এরকম টাইপের। তারপর একটা দেখবো অল্টারনেট, এটা থেকে অঙ্ক এসেই থাকে সাধারণত, এইখান থেকে অঙ্ক মেন্স পরীক্ষাতে থাকে অল্টারনেট প্যাটার্নে। সেটা কি, এ একদিন কাজ করছে তো বি করছে আরেকদিন, মানে যেদিন এ করছে সেদিন বি করছে না, যেদিন বি করছে সেদিন সি করছে না, তো এ একদিন করছে, বি একদিন করছে, সি একদিন করছে, অল্টারনেটিভ ডেতে, দিয়ে এবার কাজটি কতদিনে শেষ হবে, এইরকম ধরনের অঙ্কগুলো এইখানে হচ্ছে এবিসি প্যাটার্নের মধ্যে পড়ে। এফিসিয়েন্সি বেস মানে কাজ করার ক্ষমতা কতটা সেটা বলা থাকবে, যে এ এত পার্সেন্ট কাজ করতে পারে বা এতদিন সময় লাগে, তো এরকমভাবে বলা থাকবে যে এফিসিয়েন্সি তার ক্ষমতা কত বলা থাকবে সেটা বার করতে হবে। ফর্মুলা বেসড অঙ্কে কী থাকবে, এখানে আছে M one D D one, মানে হয়তো ম্যান পাওয়ার আর ডে কতদিন লাগবে, দিয়ে সমগ্র কাজটা কতদিন করতে লাগবে সেটা বলা থাকবে। তো দেওয়া থাকবে যে এতজন শ্রমিকের এতদিন লাগে কাজটি করতে, তার সামগ্রিক কাজটি করতে কতদিন লাগবে, এরকম টাইপের। ম্যান ওমেন বয়েজ বেস মানে এখানে কি, এখানে বলে দেবে যে একজন পুরুষ একজন পুরুষ কাজটি করতে এতদিন সময় লাগে, তো তিনজন মহিলা করতে সে একই সময় লাগে, তো পাঁচ দিন বয়েজ একই সময় লাগে, এইভাবে যে যদি একজন ম্যানের কাজ করার ক্ষমতা সমান তিনজন উম্যানের কাজ করার ক্ষমতা হয়, আর সেটা যদি পাঁচজন বয়েজের কাজ করার ক্ষমতা হয়, তাহলে বলো কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? তো এইরকম ধরনের অঙ্ক থাকে। তো আমরা ওভারঅল একটা জিনিস দেখে নিলাম, সেটা হচ্ছে যে স্ট্র্যাটেজিটা কী, আমরা কী পড়বো এই time and Work চ্যাপ্টারতে আর কীভাবে পড়বো সেটা আমরা দেখে নিলাম। এবার একে একে উদাহরণ দিয়ে যখন আমরা এগুলো সলভ করব, তখন দেখবে যে time and Work chapter একদম জলের মতো সোজা হয়ে গেছে, সব থেকে সোজা চ্যাপ্টার মনে হবে। আর ম্যাথামেটিক্সের যে ভয় আছে, যেটা ইনবর্ন যে একটা ভয় আছে সবার মধ্যে, সেই ভয়টা দূর হয়ে যাবে। দেখা যাক, প্রথম প্রথমটা দিয়ে আমরা শুরু করি। প্রথম কোয়েশ্চেন আছে, প্রথম question, first question, A can do a piece of work in twenty days, মানে এ একটি কাজ কুড়ি দিনে করে। B can do the same work in thirty days, B সেই কাজটা তিরিশ দিনে করে। And they started work together, যদি তারা একসঙ্গে কাজ করতে শুরু করে তাহলে how many in how many days the work will be completed, তাহলে কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? তো এইখানে আমরা এই অঙ্কগুলো যেভাবে সলভ করবো, প্রথমে আমি ফর্মুলাটা বুঝিয়ে দিই। এখানে লেখা আছে ডে, এখানে লেখা আছে এফিসিয়েন্সি, এখানে লেখা আছে total work. Day into efficiency equals to total work, অর্থাৎ সমগ্র কাজ সমান হচ্ছে দিন কতদিন লাগছে আর আমার কাজ করার ক্ষমতা কী। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, মনে করো একটা কাজ করা আমার প্রতিদিনের আমার কাজ করার ক্ষমতা হচ্ছে পাঁচ ইউনিট, পাঁচ ইউনিট হচ্ছে প্রতিদিন আমার কাজ করার ক্ষমতা। তাহলে এটা হচ্ছে আমার এফিসিয়েন্সি, মানে আমার কাজ করার ক্ষমতা। আমার কাজ করার ক্ষমতা কতটা? পাঁচ ইউনিট। আমি পাঁচ ইউনিটের বেশি কাজ করতে পারি না, তো এটা হচ্ছে আমার কাজ করার ক্ষমতা। এবার মনে করো একটি কাজ আমি করছি, সেই কাজটি করতে আমার কুড়ি দিন সময় লাগবে। তো কুড়ি দিন যদি আমার সময় লাগে, তার ডে হিসেবে যদি আমার কুড়ি দিন সময় লাগে আর এফিসিয়েন্সি যদি আমার পাঁচ ইউনিট হয়, তাহলে সমগ্র কাজটা কত হয়ে গেল? একশো ইউনিট। এইটাই তো day into efficiency equal total work, এইটা হচ্ছে ফর্মুলা। তো এই ফর্মুলাটা যে আমরা বুঝে নিলাম, এবার আমরা অঙ্কটা সলভ করব। কীভাবে সলভ করব? আমরা সবার আগে খাতাতে কী লিখব? যখন আমরা খাতাতে অঙ্কটা করব তখন সবার আগে লিখব day into efficiency equals to total work, এটা লিখবো আমরা খাতাতে। এবার এইভাবে লিখবো যে এ লিখবো, এরকম অ্যারো দেবো, যে এ এর কাজটি করতে কুড়ি দিন লাগছে লিখবো, বি এর কাজটি করতে তিরিশ দিন লাগছে সেটা লিখবো, সি। এবার ব্যাপারটা হচ্ছে কি, এবার তো আমরা এফিসিয়েন্সি তো জানি না, তাহলে খাতায় যখন আমরা সলভ করব তখন আমরা কিভাবে করব? খাতাতে যখন আমরা সলভ করব প্রথম দিকে আমরা একটু লিখে লিখে করি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি এই পাশে করছি, পাশে যদি করি সেটা হচ্ছে এখানে লিখলাম ডে ইন্টু, এখানে লিখলাম এফিসিয়েন্সি ইকুয়ালস টু, এখানে লিখলাম টোটাল ওয়ার্ক, টি ডাব্লু মানে টোটাল ওয়ার্ক। ডে হচ্ছে এ এর ডে কত? এ এর হচ্ছে কুড়ি, বি এর কত? বি এর হচ্ছে তিরিশ। এবার এফিসিয়েন্সি তো আমি জানি না স্যার, এখানে কোথাও এফিসিয়েন্সি বলা নেই, ঠিক আছে বলা নেই গো, কিন্তু টোটাল ওয়ার্কটা আমরা বার করবো। এ আর বি এর এলসিএম বা এ আর বি এর লসাগুই হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এ আর বি এর লসাগু কত?
দিনের টোয়েন্টি আর থার্টি। তো টোয়েন্টি আর থার্টি যদি হয়, যদি আমরা এটাকে দুই দিয়ে ডিভাইড করি তাহলে এখানে পাবো টেন আর এখানে পাবো ফিফটিন। তারপরে আমরা যদি পাঁচ দিয়ে ডিভাইড করি তাহলে আমরা পাবো টু, এখানে পাবো থ্রি। তাহলে পাঁচ দুগুণে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট। তাহলে টোটাল ওয়ার্ক আমরা কত পেয়ে গেলাম? ষাট পেয়ে গেলাম টোটাল ওয়ার্ক। টোটাল ওয়ার্ক আমরা যদি ষাট পেয়ে যাই তাহলে day into efficiency equal to total work যদি হয়, তাহলে পরে টোটাল ওয়ার্ক যদি ষাট হয়ে যায় তাহলে এফিসিয়েন্সি কত? তাহলে এফিসিয়েন্সি সমান আমাদের কাছে কি? Total work by day, total work by day. তাহলে এর এফিসিয়েন্সি কত? টোটাল ওয়ার্ক ষাট, এ ষাট আর ডে হচ্ছে কুড়ি, তাহলে এফিসিয়েন্সি কত? কুড়ি, তাহলে এফিসিয়েন্সি কত? তিন। সেই জন্য এখানে এফিসিয়েন্সি তিন লেখা হয়েছে। এবার যদি বি এর এফিসিয়েন্সি বার করতে হয় তাহলে কী করবো? ষাট বাই ওই টোটাল ওয়ার্ক বাই ডে, তাহলে ষাট বাই থার্টি, তাহলে এখানে কত হয়ে যাবে? দুই। তাহলে এখানে লেখা হচ্ছে বির এফিসিয়েন্সি দুই। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে এখানে এফিসিয়েন্সি কেন দুই আর কেন তিন লেখা হয়েছে, এটা আমরা বুঝতে পারলাম। তো এফিসিয়েন্সি দুই আর তিন পেয়ে গেলাম। এবার এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি এ একদিনে কাজ করে তিন ইউনিট আর বি একদিনে কাজ করে দুই ইউনিট। এবার বি যদি এ যদি একা কাজটা করে তো এ একদিনে কাজ করছে তিন ইউনিট, তাহলে এ কুড়ি দিনে কত কাজ করবে? কুড়ি ইন্টু তিন ষাট ইউনিট সমগ্র কাজটা। বি একদিনে কাজ করছে দু ইউনিট, বি তিরিশ দিনে গোটা কাজটা করছে, তাহলে বি যদি তিরিশ দিনে গোটা কাজটা করে তাহলে তিরিশ ইন্টু টু ষাট ইউনিট গোটা কাজটা একদিনে করছে। এবার এ আর বি যদি একসঙ্গে কাজ করে, তাহলে এ আর বি যদি একসঙ্গে কাজ করে তাহলে ওদের এফিসিয়েন্সি কত হয়েছে যে একদিনে কাজ করার? পাঁচ ইউনিট। তাহলে পাঁচ ইউনিট কাজ এ আর বি যদি একসঙ্গে করে তাহলে একসঙ্গে করলে তারা করছে পাঁচ ইউনিট কাজ, তাহলে সমগ্র কাজটা সমগ্র কাজটা তো ষাট ইউনিট এইটা। তাহলে এদের এফিসিয়েন্সি যদি পাঁচ ইউনিট হয় তাহলে সমগ্র কাজটা করতে কতদিন সময় লাগবে? তো এ এটা হচ্ছে টোটাল ওয়ার্ক, ষাটটা হচ্ছে টোটাল ওয়ার্ক আর ডি হচ্ছে এফিসিয়েন্সি। তাহলে এ আর বি যদি একসঙ্গে কাজ করে, এ আর বি এর এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে টোটাল ওয়ার্ক, তাহলে পরে সেখানে আমরা পেয়ে যাচ্ছি বারো, সেইটা হচ্ছে এখানে বারো, ষাট বাই পাঁচ বারো। তো এ আর বি যদি একসঙ্গে কাজ করে তাহলে কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? বারো দিন। বোঝা গেছে? আমি কুইক একবার রিক্যাপ করে দিচ্ছি সমগ্র জিনিসটা পরিষ্কার করে। সেটা হচ্ছে কোশ্চেনে বলা আছে এ একটি কাজ করতে সময় লাগছে কুড়ি দিন, বি এর সেই কাজটি করতে সময় লাগছে তিরিশ দিন, তাহলে ডেটা পেয়ে গেলাম। টোটাল ওয়ার্ক আমরা লসাগু করে বের করে নিলাম, ষাট হয়ে গেল। তাহলে এ এর একদিনে কাজ করে এফিসিয়েন্সি তিন ইউনিট হয়ে গেলো, বি এর একদিনে কাজ করে এফিসিয়েন্সি দুই ইউনিট হয়ে গেলো। এবার এ আর বি যদি একসঙ্গে কাজ করে তাহলে এদের এফিসিয়েন্সি হয়ে গেলো পাঁচ unit. Total work by efficiency সমান হচ্ছে ডে সেটা হয়ে গেলো, পেয়ে গেলাম বারো ডে এটা। তো এটা গেল question number one. Question number two solve, যারা যারা ভিডিও দেখছে তারা সলভ করার চেষ্টা করো একই রকমের। A can do a piece of work in forty five days, এ একটা কাজ পঁয়তাল্লিশ দিনে করে। B can do the same work in sixty days, B সেই কাজটা করে ষাট দিনে। In how many days A and B do this work together, মানে কতদিনে এ আর বি কাজটি একসঙ্গে করলে শেষ হবে, মানে একসঙ্গে শেষ করতে কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে এটা জানতে চাইছে। তো এখানে হয়ে গেছে day into efficiency total work. তাহলে এ করছে পঁয়তাল্লিশ দিনে, বি করছে ষাট দিনে। এবার পঁয়তাল্লিশ আর ষাটের যদি লসাগু করা হয়, তোমরা করে দেখবে, পঁয়তাল্লিশ আর ষাটের যদি লসাগু করা হয়, পাঁচ দিয়ে যদি করি পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, তিন দিয়ে যদি করি তিন তিরিকে নয়, তিন চারে বারো, তারপরে এখানে আইডেন্ট ইউনিক নাম্বার চলে আসলো, তাহলে তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, আর পাঁচ ছত্রিশ হচ্ছে একশো আশি। তো এখানে লসাগুটা পেয়ে গেলাম কত, একশো আশি। তো টোটাল ওয়ার্ক কত হয়ে গেলো, একশো আশি হয়ে গেলো। তা টোটাল ওয়ার্ক যদি আমার একশো আশি হয়ে যায়, টোটাল ওয়ার্ক যদি একশো আশি হয়ে যায়, তাহলে এর এফিসিয়েন্সি কত, একশো আশি বাই পঁয়তাল্লিশ, একশো আশি বাই পঁয়তাল্লিশ, একশো আশি বাই পঁয়তাল্লিশ করলে কত হয়ে যাবে, চার ইউনিট। বি এর এফিসিয়েন্সি একশো আশি বাই ষাট, তাহলে তিন ইউনিট। তাহলে এ আর বি এর একসঙ্গে কাজ করার ক্ষমতা সাত ইউনিট। তাহলে এ আর বি যদি একসঙ্গে কাজ করে, তাদের কাজ করার এফিসিয়েন্সি যদি সাত ইউনিট হয় আর সমগ্র কাজটা যদি একশো আশি ইউনিট হয়, তাহলে সমগ্র কাজটি করতে কতদিন সময় লাগবে, একশো আশি বাই সাত, total work by total efficiency ভাগ করলে চলে আসে পঁচিশ পূর্ণ পাঁচের সাত, সেটা হচ্ছে এইট, সরি এইটা অপশন বি, অপশন বি। আশা করি বোঝা গেছে কি বলতে চাইছি। তারপরে প্রশ্নতে আসি, কোয়েশ্চেন নাম্বার হচ্ছে সি। কোয়েশ্চেন সিটা তোমরা পড়া পড়ে দেখো আর ভিডিওটা পজ করো, পজ করে সিটা সলভ করার চেষ্টা করো। আমি একবার পড়ে দিচ্ছি। A can complete a work thirty days, এ একটি কাজ করতে সময় লাগে এর তিরিশ দিন। B can complete the same work in thirty six days, B এর করতে সময় লাগে ছত্রিশ দিন। C can complete the work in forty five days, C সেই কাজটি করতে সময় লাগে পঁয়তাল্লিশ দিন। In how many days A B C together can complete the work, এখানে সি চলে এসেছে। তো তিনজন যদি একসঙ্গে কাজটি করে তাহলে কতদিন সময় লাগবে? তো একটু পজ নিয়ে সলিউশনটা না দেখে একটু পজ নিয়ে সলভ করার চেষ্টা করো। এবার আমি বলে দিই, এ কাজটি করছে তিরিশ দিনে, বি কাজটি করছে ছত্রিশ দিনে, সি কাজটি করছে পঁয়তাল্লিশ দিনে। তাহলে A B C total work কতটা, একশো আশি। এদের লসাগু যদি করা হয় তিরিশ ছত্রিশ আর পঁয়তাল্লিশের লসাগু যদি করো তাহলে পরে পেয়ে যাবো টোটাল ওয়ার্ক তিরিশ ছত্রিশ পঁয়তাল্লিশের লসাগু যদি করা হয় তাহলে চলে আসবে একশো আশি, একশো আশি। এবার এ এর কাজ করার ক্ষমতা কত, একশো আশি বাই তিরিশ, ছয় ইউনিট। বি এর একশো আশি বাই ছত্রিশ, পাঁচ ইউনিট। সি এর একশো আশি বাই পঁয়তাল্লিশ, চার unit. Total efficiency A B C যদি একসঙ্গে করে তাহলে টোটাল এফিসিয়েন্সি পনেরো ইউনিট।
টোটাল কাজ হচ্ছে একশো আশি ইউনিট। তাহলে একশো আশি ইউনিট টোটাল কাজ যদি টোটাল কাজ আর এ বি সি একসঙ্গে যদি কাজ করে, এদের কাজ করার ক্ষমতা একদিনে পনেরো ইউনিট, তাহলে সমগ্র কাজটা করতে সময় লাগবে ভাগ করলে বারো দিন। তাহলে এখানে যেটা অপশন আছে বারো দিন, তো বারো দিন হবে এটার উত্তর। Question number four, question number four একটু নতুনত্ব আছে, স্লাইটলি ডিফারেন্স, দেখা যাক কীভাবে আছে এখানে। A can do a piece of work in twenty days, A একটি কাজ কুড়ি দিনে করে। B can do the same work in thirty days, B সেই কাজটি করে তিরিশ দিনে, কুড়ি দিনে, এ তিরিশ দিনে। They started work together but after eight days A left the job. আট দিন কাজ করার পর এ কাজটি ছেড়ে দিয়ে চলে যায়। In how many days B complete the remaining work, বাকি কাজটা বি কত দিনে শেষ করবে? খুব ভালো করে মন দিয়ে শোনো, আমি এক্সপ্লেন করছি খুব ভালো করে। এইটা এই ধরনের কোয়েশ্চেন খুব আসে পরীক্ষাতে। তাহলে আমরা প্রথমে এবার লিখলাম ডে, এফিসিয়েন্সি, টোটাল ওয়ার্ক। তাহলে এ কাজটি কমপ্লিট করছে কুড়ি দিনে, বি কাজটি কমপ্লিট করছে তিরিশ দিনে, টোটাল ওয়ার্ক পেয়ে গেলাম আমরা ষাট দিন লসাগু করে। এর একদিনে কাজ করার ক্ষমতা পেয়ে গেলাম, একদিনে কাজ করার ক্ষমতা কতটা, তিন ইউনিট। বি এর একদিনে কাজ করার ক্ষমতা কতটা, দুই ইউনিট। তাহলে এ আর বি যদি একসঙ্গে কাজ করে তাহলে তার তার এফিসিয়েন্সি কতটা, পাঁচ ইউনিট। এই পর্যন্ত এবার থামো, এবার ভালো করে আমার কথাগুলো শোনো আর এখানে ভিডিওটার দিকে তাকাও। এ আর বি একসঙ্গে যদি কাজ করে একদিনে তাদের কাজ করার ক্ষমতা পাঁচ unit, A plus B one day efficiency পাঁচ ইউনিট, এটা আমরা পেলাম এখান থেকে। এবার বলেছে যে তারা একসঙ্গে কাজ করছিল, এ আর বি একসঙ্গে কাজ করছিল এবং আট দিন পরে এ ছেড়ে চলে যায়। তাহলে এ আর বি যদি একসঙ্গে কাজ করে আর আট দিন পরে যদি ছেড়ে চলে যায়, তাহলে এ আর বি তো আট দিন একসঙ্গে কাজ করেছে, আট দিন তো এ আর বি একসঙ্গে কাজ করেছে। তাহলে এ আর বি যদি আট দিন একসঙ্গে কাজ করে তাহলে পরে এ আর বি যদি একসঙ্গে কাজ করে আট দিন, তাহলে পরে তারা কত ইউনিট কাজ একসঙ্গে করেছে? তাহলে একদিনে এ আর বি এর কাজ করার ক্ষমতা হচ্ছে পাঁচ ইউনিট, তাহলে আট দিন তারা একসঙ্গে কাজ করেছে, তাহলে আট দিন তারা কাজ করেছে চল্লিশ ইউনিট, চল্লিশ ইউনিট কাজ করেছে, কিন্তু আমার সমগ্র কাজটা কতটা, ষাট ইউনিট। তা তারা একসঙ্গে কাজ করেছে চল্লিশ ইউনিট, তাহলে আর বাকি থাকে কতটা কাজ, কুড়ি ইউনিট। সেইটা এখানে লেখা হয়েছে রিমেনিং ওয়ার্ক, বাকি থাকছে যে কাজটা সেটা হচ্ছে ষাট থেকে চল্লিশ বাদ দিয়ে দিলাম, কারণ ওরা চল্লিশ ইউনিট কাজ একসঙ্গে করেছে, বাকি থাকে কুড়ি ইউনিট। এবার ওই যে বাকি কাজটা এখানে কোশ্চেন বলেছে in how many days B will complete the remaining work, বাকি কাজটা কমপ্লিট করতে বি এর কতদিন সময় লাগবে? তাহলে B done the remaining work, B এর বাকি কাজটা করতে সময় লাগবে, বাকি কাজ কুড়ি ইউনিট, কুড়ি ইউনিট। এবার বি একদিনে করে ক ইউনিট কাজ, বি একদিনে করে দুই ইউনিট কাজ। তা বি যদি একদিনে দুই ইউনিট কাজ করে তাহলে বাকি কাজটা বি এর করতে আর দশ দিন সময় লাগবে, কুড়ি বাই দুই। বোঝা গেছে? খুব সুন্দর করে, খুব ইজিলি। তারপরটাতে এবার আসি, একবার খুব ভালো করে দেখে নাও পজ করে গোটা জিনিসটাকে, গোটা লেখাটাকে পজ করে। হুম, এরপরে আসি।
Next question, Ram can do a piece of work in ten days. Ram একটি কাজ দশ দিনে করতে পারে। Mohan can can do same piece of work in fifteen days. Mohan সেই কাজটি করে পনেরো দিনে। They started the work together, তারা একসঙ্গে কাজ করা শুরু করেছিল, কিন্তু তিন দিন পর রাম কাজটি ছেড়ে চলে যায়। In how many days the total work got completed? সমগ্র কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? আগের মতোই শুধু একটুখানি ডিফারেন্স আছে, করার চেষ্টা করো, পজ নাও, ভিডিওটা পজ করো, নিজে করার চেষ্টা করো। হয়ে গিয়ে থাকলে এবার আমি বলছি, day efficiency total work. Ram কাজটি করছে দশ দিনে, মোহন করছে পনেরো দিনে, দশ আর পনেরো টোটাল কাজ হচ্ছে তিরিশ দিন, তাহলে ভাগ করলে এফিসিয়েন্সি আসবে দশ বাই তিরিশ বাই দশ। মোহন একদিনে করে তিন ইউনিট, এই সরি রাম একদিনে করে তিন ইউনিট, মোহন একদিনে করে দুই ইউনিট। রাম আর মোহন যদি একসঙ্গে কাজ করে তাহলে পরে একদিনে তারা পাঁচ ইউনিট কাজ করে। রাম আর মোহন তিন দিন একসঙ্গে কাজ করেছে, তিন দিন পর রাম ছেড়ে চলে গেছে। তিন দিন যদি তারা একসঙ্গে কাজ করে তারা কাজ করলো পনেরো ইউনিট, কারণ একদিনে কাজ করার ক্ষমতা তাদের পাঁচ ইউনিট, তিন দিন কাজ করেছে পনেরো ইউনিট। তা তিরিশ ইউনিট কাজ থেকে যদি পনেরো ইউনিট কাজ চলে যায় তাহলে আর বাকি থাকে পনেরো ইউনিট কাজ। সেই বাকি পনেরো ইউনিট কাজ কে করবে? বাকি পনেরো ইউনিট কাজ মোহন করেছে। তা মোহন রিমেনিং বাকি পনেরো ইউনিট কাজ করেছে, আর মোহন এফিসিয়েন্সি দুই, সেই করতে সাড়ে সাত দিন সময় লাগছে। এবার বলেছে, এখানে বলেনি যে বাকি কাজটা শেষ করতে মোহনের কতদিন সময় লাগবে, বাকি কাজটা শেষ করতে মোহনের সময় লাগবে সাড়ে সাত দিন। কিন্তু কোশ্চেনে বলেছে in how many days the total work get complete, সমগ্র কাজটা সম্পূর্ণ হতে কতদিন সময় লাগবে। তো সমগ্র কাজটা তারা একসঙ্গে তিন ইউনিট করেছে, একসঙ্গে তিন ইউনিট কাজ তো করে সরি পনেরো ইউনিট কাজ তো তারা তিন একসঙ্গে করে দিয়ে গেছে তিন দিনে, তিন দিনে তারা পনেরো ইউনিট কাজ একসঙ্গে করেছে। এই যে পনেরো ইউনিট কাজ তারা যে একসঙ্গে করেছে, পনেরো ইউনিট কাজ টোটাল কাজের পনেরো ইউনিট তারা একসঙ্গে করে দিয়ে গেছে, সেটা করেছে তিন দিনে। আর বাকি কাজটা করেছে সাড়ে সাত দিনে, সেটা করেছে মোহন করেছে সাড়ে সাত দিনে। তার টোটাল হয়ে গেল সাড়ে সাড়ে দশ দিন, টোটাল হয়ে গেল সাড়ে দশ দিন। এই জিনিসটা আমি আর একটু পরিষ্কার করে এখানটা লিখে দিচ্ছি। টোটাল কাজটা হচ্ছে তিরিশ তিরিশ ইউনিট কাজ, পনেরো ইউনিট কাজ তারা রাম আর মোহন একসঙ্গে করেছে, সেটা করেছে তিন দিনে। আর বাকি পনেরো ইউনিট কাজ সেটা হচ্ছে মোহন করেছে, সেটা হচ্ছে সাড়ে সাত দিনে। টোটাল কাজটা হয়ে গেল দিয়ে যোগ করলে কতদিন সময় লেগেছে? সাড়ে দশ দিন। এটা হয়ে গেল, এটাই মানে সমাধান, সাড়ে সাত দিন। আশা করি বুঝতে পারা গেছে। এবার ছয়ের অঙ্কটা করো, ছয়েরটা বোঝার চেষ্টা করো।
ছয়ের অঙ্কটা কী আছে? Raju can do a piece of work in fifteen days while Rinki can do the same piece of work in twenty five days. মানে রাজু করছে পনেরো দিন লাগছে, রিঙ্কি করছে পঁচিশ দিন লাগছে। They started the work but after five days Rinki has leave the work. পাঁচ দিন পর রিঙ্কি কাজটা ছেড়ে দেয়। In how many days Raju can do the double of the remaining work? মানে যে কাজটা বাকি থাকছে তা সেই কাজের ডবল কাজ করতে তার কতদিন সময় লাগবে? কিছুই নয়, সেই একই জিনিস আছে, শুধু একটুখানি চেঞ্জ করে দিয়েছে। কী চেঞ্জ করে দিয়েছে দেখি। ওইভাবে ডে এফিসিয়েন্সি টোটাল ওয়ার্ক লিখবো। রাজু করছে পনেরো দিনে, রিঙ্কি করছে পঁচিশ দিনে। টোটাল ওয়ার্ক আমরা লসাগু করলে পেয়ে যাবো পনেরো আর পঁচিশে পঁচাত্তর। তাহলে রাজুর একদিনে কাজ করার ক্ষমতা পাঁচ ইউনিট, রিঙ্কির একদিনে কাজ করার ক্ষমতা তিন ইউনিট। কারণ পঁচাত্তর বাই পনেরো হচ্ছে তি পাঁচ আর পঁচাত্তর বাই পঁচিশ হচ্ছে তিন। তো এটা পেয়ে গেলাম। তা রাজু আর রিঙ্কি যদি একসঙ্গে কাজ করে তারা আট ইউনিট কাজ করবে একদিনে। এবার তারা পাঁচ দিন কিন্তু একসঙ্গে কাজ করেছে, পাঁচ দিন পর রিঙ্কি ছেড়ে চলে গেছে। তো পাঁচ দিন রাজু আর রিঙ্কি পাঁচ দিনে যে কাজটা করছে সেটা এদের এক ইউনিট কাজ করা, এ একদিনে কাজ করছে আট ইউনিট, তাহলে পাঁচ দিনে করছে পাঁচ ইন্টু আট সমান হচ্ছে চল্লিশ ইউনিট। তো চল্লিশ ইউনিট কাজ তারা একসঙ্গে করছে। তাহলে পঁচাত্তর থেকে যদি চল্লিশ বাদ দিই, মানে চল্লিশ ইউনিট কাজ আমার হয়ে গেছে, তাহলে বাকি থাকছে আমার পঁয়ত্রিশ ইউনিট কাজ। সেই পঁয়ত্রিশ ইউনিট যে কাজটা বাকি থাকছে সেই কাজটা কী বলছে কোশ্চেনে ভালো করবো। In how many days Raju can do the double of the remaining work. তাই রিমেনিং ওয়ার্ক কত? পঁয়ত্রিশ। ডবল যদি করা হয় রিমেনিং ওয়ার্ককে তাহলে দুই দিয়ে গুণ করতে হবে সত্তর। তাই এইখানে বলছে Raju can do the double, তো কাজটাকে ডবল মানে just two into thirty thirty five করে দেওয়া হয়েছে। কেন ডবল কাজ করতে তার কতদিন সময় লাগে বাকি কাজে? তো কাজ বাকি থাকছে তো পঁয়ত্রিশ ইউনিট, তার ডবল করে দিলে টু ইন্টু পঁয়ত্রিশ। এবার রাজু যদি করে তাহলে রাজু একদিনে কাজ করার ক্ষমতা পাঁচ ইউনিট, তাই ডিভাইডেড বাই পাঁচ, two into thirty five by five, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত তার চোদ্দো দিন সময় লাগবে। জাস্ট এখানে শুধু আগে বলেছিল রিমেনিং ওয়ার্ক, এখানে বলেছিল double of the remaining work, তাই দুই দিয়ে গুণ হয়ে গেছে। তো এইটা তো এত আজকে এই পর্যন্তই থাক। Time and Work-এর বাকি বাকি টপিকটুকু আমি পরের দিন শেষ করব, পরের লেকচারে শেষ করব। এত দূর পর্যন্ত ভিডিওটা দেখার পর আমাকে জানাও যে কেমন লাগলো ভিডিওটা, বুঝতে সুবিধা হয়েছে কিনা, কনসেপচুয়াল ক্লারিটি এসেছে কিনা, ম্যাথামেটিক্স সম্পর্কে যে ভয় ছিল সেই ভয়টা এসেছে কিনা। যাদের ম্যাথামেটিক্সে খুব ভয় আছে তারা এই ভিডিওটা, আমার এই ম্যাথামেটিক্সের ভিডিও লেকচারগুলো দেখলে তারা আস্তে আস্তে ম্যাথামেটিক্স সম্পর্কে ভয়টা দূর হবে। কারণ ম্যাথামেটিক্স হচ্ছে পিওর লজিক্যাল সাবজেক্ট, আর যে লজিক বোঝে তার ভুল হতেই পারে না, তার ভয় লাগতেই পারে না। তো এখানে মেনে নেওয়ার কিছু নাই, বিশ্বাস করার কিছু নাই, এখানে পুরো লজিক, ম্যাথামেটিক্স হচ্ছে সম্পূর্ণ লজিক। এই লজিক যে বুঝে যাবে সে খুব ইজিলি ম্যাথামেটিক্সকে বুঝে যাবে। তো কেমন লাগলো এটা জানাও, আর যাদের ম্যাথামেটিক্সে ভয় আছে তাদের সঙ্গে এটা শেয়ার করো। আশা করি তাদের ভয় চিরদিনের মতো গায়েব হয়ে যাবে। ধন্যবাদ।